তোমরা। হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। I hope আমিও ভালো আছি। তো দেখো, এই যে এই ভিডিওটা আজকে ভয়েস দিচ্ছি, এটা হচ্ছে কদিন আগেকার ভিডিও, ছাড়বো করে ছাড়াই হচ্ছিল না, কারণ এতটা ব্যস্ত ছিলাম সেই জন্য। আর এই দেখো আন্টি সবজি পাঠিয়েছে, সেটাই তোমাদেরকে মানে দেখাচ্ছিলাম আর কি, বার করেছে দেখাইনি আর কি, গোছাবে ফ্রিজে রাখবে বলে। তারপরে দেখো জুস বানিয়ে দিলাম মানাদের জন্য। তারপরে মানা জুস খেয়ে পড়তে বসলো। আর হচ্ছে কি ওদিকে মাছ আনলো, মাছগুলো ধোয়া বাছা হলো। আর তারপরে বসে গেছি খেজুর মানে প্যাকিং করতে, তো বাড়ি পাঠাবো সেই জন্য। তো মা বাড়ি গেল, তোমরা তো দেখলেই আগের ভিডিওতে, কিন্তু আমি ভিডিওটা এডিটিং করতে টাইমই পাইনি, তাই সবার জন্য খেজুর প্যাকিং করছি। তিন কিলো মতো খেজুর আনা হয়েছিল, তো ভাগ করে দিচ্ছি, কারণ ভাগ করে দিলে ওদের সুবিধা হবে, কেউ কিছু বলতে পারবে না, সবার জন্যই ভাগ ভাগ করে দিচ্ছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই আমাকে বকা দিচ্ছিলো, বলছে তোমার কি মানে যাবার দিনেও কেনাকাটা শেষ হয় না, যে যতবার তুমি বাড়ি যাও বা কেউ যায় তখনই তুমি এরকম করো। তারপরে বকতে বকতে তো চলে গেলাম আমি শপিং মলে জুডিওতে। আর তোমাদের দাদাভাইয়ের কিছু নেওয়ার ছিল, সেখানে তোমাদের দাদাভাই চলে গেছে কিনতে। তো আমাকে বলল তুমি শপিং করো জুডিওতে, আমি যাই আমার কাজগুলো করে নিই। তো তোমাদের দাদাভাই ছেড়ে চলে এসেছিলো। আর দেখো এই যে এই ড্রেসটা আমি পছন্দ করেছিলাম, আমি এই ড্রেসটা পছন্দ করে ওপরে চলে গেছিলাম, আর এসে দেখি না ওই ড্রেসটা নেই। আমাকে দিয়ে স্টাফগুলো বলছে তুমি হাতে করে নিয়ে যেতে পারলে না। আমি ভাবতেও পারিনি যে ড্রেসটা সঙ্গে সঙ্গে চলে যাবে। আমি একটুখানি ওপরে গেছি আর ড্রেসটা নিয়ে নিয়েছে। তারপরে তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তোমাদের দাদাভাই রান্না চাপিয়েছিল, আমিও একটু হেল্প করে দিলাম। তো ড্রেস কিনেছি, সেই ড্রেসটা তোমাদের দেখানো হলো না, আমি প্যাকিং করে পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে খাবার টাবার গুছিয়ে, এই যে ভাত চিড়ে যা যা ট্রেনে লাগে খাবার সেগুলো গুছিয়ে দিলাম। তো প্ল্যাটফর্মে ছাড়তে গেলাম আমি আর তোমাদের দাদাভাই মানা। তো ওখানে যাওয়ার পরে ব্যাগ দেখে আমার ভাই তো অবাক, বলে তোমার তোদের যতবার যাবি ততবার এতগুলো করে ব্যাগ, আমাকে কি ব্যাগ বওয়ার জন্য নিয়ে যাস? তাই হাসাহাসি করছিলাম, এটাই বলছিলাম আর কি। তা আমি বলি যখনই মানে যাস তখনই বলিস এটা দিবি ওটা দিবি, আর যখন ব্যাগ করে দিচ্ছি তখন আবার ভয় পাচ্ছিস, এটাই বলছিলাম। মানে ব্যাগ দিলে ওর ভয় লাগছে ব্যাগ দেখে, আর জিনিসের বেলায় বলবে এটা পাঠাবি ওটা পাঠাবি। আর ওখানে গিয়ে শরীর খারাপ করছিল, তো তার জন্য এই যে সেভেন আপ কিনে এনেছে তোমাদের দাদা ভাইরা, না আমার ভাই কিনে দিয়েছে। আর হচ্ছে কি ওদিকে মানাকে খাবার কিনে দিয়েছে কিছু। আর বকতে বকতে ট্রেন ঢুকে গেছে, চলো তবে ট্রেনে উঠিয়ে দিই ওদেরকে। আর আমার ভাই ভীষণ ভয় পায়, ওর জন্য ব্যাগ ট্যাগ নিয়ে যেতে বেশি ওর ভয় লাগে। তো এই যে মানা আর আমি বাইরে দাঁড়িয়ে আছি, মাকে আমি ট্রেনে ওপরে তুলে দিয়েছি, তো সিটে বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো জানলা দিয়ে দেখছি, আর এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, এবার বাড়ি ফেরার পালা আমাদের। আর ট্রেনটা মানে যতক্ষণ দাঁড়িয়ে থাকে কিছু মনে হয় না, যখন ট্রেন ছেড়ে দেয় না আমার না কান্না পেয়ে যায়, জানি না কেন। মাকে ছাড়তে গেলেই আমি কেঁদে ফেলি, আর যতবার গেছি এরকম হয়, চোখে জল। এবারে কিন্তু তোমাদের দাদাভাই বুঝতে পারিনি, কিন্তু আমার চোখে জল চলে এসেছিলো। ট্রেন ছেড়ে দিলেই আমার কষ্ট হয়ে যায়। তারপর এই যে গাড়ি করে বাড়ি চলে এসেছি আমরা বকতে বকতে একদম। তো চলো এবার অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করব। আর তো ভিডিওটা এই অবধিই ছিল।